আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে প্লেন মেশিনের দাঁত অর্থাৎ ফিট ডক কীভাবে লাগাইতে হয় এবং খুলতে হয় দেখুন। এই যে বন্ধুরা, এই যে দুইটা নাট দেখতে পারতেছেন, এই দুইটা নাট আপনি খুলবেন, ঠিক আছে? এই আপনার অনেক সময় দাঁত মূলত বেশি খুলতে হয় না, তবে আসলে কেন খুলতে হয়, মাঝে মাঝে বহুদিন হয়ে গেলে বড় আকারে যারা আমরা কাজ করি বাসা বাড়িতে, ঠিক আছে, এই দাঁত আসলে অনেক সময় এগুলা ক্ষয় হয়ে যায়। তাইলে আপনি এগুলা ক্ষয় হয়ে গেলে আপনি কি করবেন, যে দেখুন আবার মাঝে মাঝে এগুলা পরিষ্কার করে দিতে হয় যেন আপনার এগুলা না লড়ে, ঠিক আছে? অনেক সময় মেশিনের টাইমিং লড়ে যায় এই ময়লার কারণে। বন্ধুরা আপনারা এগুলা করবেন বাসা বাড়িতে, ঠিক আছে? এই যে আপনি দাঁত খুলছেন, খুলে এবার ঠিক সেমভাবেই নাটগুলা লাগিয়ে দিবেন, ঠিক আছে? এই টাটকাও।
ঘন্টা নিছে।
হ্যাঁ বন্ধুরা, এই যে দুটো নাট আপনি দিয়ে এভাবে টাইট দিয়ে দিবেন, ঠিক আছে? মাঝে মাঝে দাঁতগুলা খুলে ফিডডকগুলা খুলে পরিষ্কার করে দিলে অনেক সময় মানে মেশিনের সমস্যা হয় কম, ঠিক আছে? এগুলা করবেন যারা বাসা বাড়িতে কাজ করেন এবং দোকানে কাজ করেন, এটা জানা থাকলে ভালো। তো এভাবে এই যে দেখেন আমি লাগিয়ে ফেলছি, ঠিক আছে? তাহলে ফিডডক লাগিয়ে ভালোভাবে নাটগুলো টাইট করে দিবেন, তা নাহলে কিন্তু আবার লড়ে যাবে, খুলে যাবে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।